তো দেখো পনেরো মিনিট থাকবো বলে সাতাশ মিনিট হয়ে গেছে। তোমরা সবাই কমেন্ট করছো, আহ কথা বলছো, এই জন্য রয়েই গেছি, দেখেছো। আর এই যে উজ্জ্বল ভাই কোথায় চলে গেলে, তারপরে যে সমীরণ ভাই চলে গেছে, তানিয়াও চলে গেছে, বোধহয় এখন শুধু রাজেন ভাই আছে, আর কেউ নেই। মাত্র তিনটে লাইক, আবার এই যে দেখাচ্ছে যে তিনজন দেখছে। আঠাশ মিনিট হয়ে গেল, আধ ঘন্টা হলে তারপরে গিয়ে আমি লাইভটা শেষ করে দেব। আর বেশিক্ষণ আর লাইভে আজকে থাকবো না, কেননা কথা বলতে না খুব প্রবলেম হচ্ছে আমার। এই পাশে এই যে গালটায় ব্যথা করছে, খুব খুবই ব্যথা করছে। সুপর্ণা আমার নম্বর বিজি করেছে। ও আচ্ছা, বিজি করেনি, ব্ল্যাক লিস্ট করেছে, নাম্বার ব্ল্যাক লিস্ট করে দিয়েছে। বললাম না যে ওর সত্যি সত্যি হয়তো বিয়ে হয়ে গেছে, বুঝলি তো, ওই জন্য নম্বর টম্বর ব্ল্যাক লিস্ট করে দিয়েছে। শোন ভাই, সব ঘাটার জল খেয়ে না আজ এখানে এসে পৌঁছেছি, বারো জায়গায় ঘুরেছি তো ছোটোর থেকে, তাই বারো বারো রকম মানুষ চেনা আছে, কে কিরকম কি করতে পারে মানুষের হাবভাবে বোঝা যায়। অনেক জায়গায় ঘুরেছি, আর চব্বিশ বছরের জীবনে না অনেকটাই অভিজ্ঞতা অর্জন করেছি জীবনে। তো কি বলবো, প্রচুর অভিজ্ঞতা হয়েছে জীবনে, ভালো খারাপ সব রকম অভিজ্ঞতাই হয়েছে। তাই কিছুটা হলেও না মানুষ চিনতে শিখেছি। সবার সঙ্গে যে হাসি মুখে কথা বলি আর সবসময় ইয়ার্কি ফাজলামি করি, আহ কিন্তু যারা আমাকে সামনে থেকে চেনে তারা জানে যে আমি ঠিক কেমন মানুষ। ওটাই তো বলছি। হ্যাঁ, আরে আমিও তো সেটাই বলছি, ব্ল্যাক লিস্ট করে দিয়েছি। বৃষ্টিতে গোসল করতে হবে। হ্যাঁ, বৃষ্টিতে স্নান করতে সবারই ভালো লাগে, বৃষ্টিতে ভিজতে সবারই ভালো লাগে, কিন্তু আমি বাবা ভিজতে পারি না। আমার বৃষ্টিতে ভিজলে জ্বর আসে, ঠান্ডা লাগে। আমি জীবনে কোনোদিন একটু বৃষ্টিতে ভিজতে পারি না। এই কদিন আগে এত ঘামাচি হয়েছিল, সবাই বলেছিল কি বৃষ্টিতে ভেজো ঘামাচি কমে যাবে। বৃষ্টিতে ভিজেছি, ঘামাচি তো কমেনি, ওই বৃষ্টিতে ভিজে আমার মাথা যন্ত্রণায় মাথা ভার হয়ে গেছে, নাক থেকে দেখি জল পড়ছে, হাঁচি দিচ্ছি, তারপরে তাড়াতাড়ি করে ওষুধ খেয়ে নিয়েছি, তারপরে আর জ্বরটা আর আসেনি, নাহলে জ্বর চলেই আসতো। ওরে বাবা, নমস্কার দিদি, আমি থাক বাবা ঘামাচিতে মরে যাবো তাও ভালো, তবুও আমি আমি ইয়ে করবো না। বাবারে বাবা, দেখো এই যে এইসব জায়গা দিয়েও না আমার ঘামাচি হয়েছে। এই জায়গাটা যদি এরকম হতো তাহলে কত ভালো হতো, কিন্তু এই জায়গাটা এই যে একটা ইয়ে রয়ে গেছে, কবে যেটা কমবে ভগবান জানে।
আপনি কি থাইরোনর্ম খেয়েছেন? হ্যাঁ, আমি প্রত্যেকদিন সকালবেলাই খাই, আহ দু একদিন ভুলে যাই, কিন্তু খাওয়া হয়। যেদিন না খাই সেদিন মাথা ঘুরতে শুরু করে দেয়, সেই জন্য মনে থাকে। তো এখন আমার থাইরয়েডটা কন্ট্রোলে আছে, ডাক্তার বলেছে আর ওষুধ খেতে হবে না। আর এই যে চেহারাটা যে ফুলে গেছে সেটা আস্তে আস্তে কমে যাবে। যাও ওখানে গিয়ে শিশি করে আসো, যাও। তোকে আমি ভালো করে চিনি, হয়তো সামনে কথা হয়নি, তোর মতন ভালো মেয়ে হয় না। এই রে, বার খাওয়াচ্ছিস? আর বাড়ি তুলিস না ভাই। ঠিক আছে, তুই আমাকে না ইনস্টাগ্রামে আমাকে ফলো করে দে, তাহলে ওখানে তোকে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো, তারপর আমার সঙ্গে কথা বলতে পারবি। ঘুম পেয়ে গেছে, একটু নেল পালিশ করতে হবে, কালকে যাবো তো ওই বাড়িতে, একটু সেজে গুজে বাবার বাড়িতে না গেলে কি হয়। একটু আইব্রোটা প্লাক করবো, সেটাও হয়নি, ওখানে গিয়ে দেখি করে নেবো, ইচ্ছা আছে। ওখানে বসো, বসে পড়ো ওখানে। কোথায় ম্যাও? তো যাই হোক, লাইভটা আজকে এখানে শেষ করছি, আধ ঘন্টা হয়ে গেছে, মানে একত্রিশ হয়ে বত্রিশ মিনিট হতে চলেছে। আজকে লাইভটা এখানেই শেষ করবো। লাইভটাতে যারা যারা এসেছো সবাইকে অনেক অনেক thank you, নতুন নতুন বন্ধুরা এসেছে তাদেরকে অনেক thank you. আর লাইভটাকে তো কেউ শেয়ার করলে না, বার খাওয়াচ্ছি না, আমার মনের কথা বললাম। আচ্ছা মনের কথা বললি, thank you, thank you, অনেক thank you ভাই, তুইও অনেক ভালো মানুষরা, তোকে তো আমি সবসময় বলি। তো আজকে লাইভটা না এখানে শেষ করছি, বুঝলি রাজেন ভাই। তো দু তিন দিন আসবো না লাইভে, কালকে পরশু দুদিন তো আসবো না, রবিবারে যদি বাড়ি চলে আসি তাহলে রবিবার রাতে লাইভে আসবো। আজকের মতন টাটা, বাই বাই সবাইকে, গুড নাইট, সবাই ভালো থেকো। দুদিন আসবো না, দুদিন পরে আবার কিন্তু দেখা হবে। হ্যাঁ।